সেদিন বিকেলে বারান্দায় চুপচাপ বসে আছি। সূর্য অস্ত যাবে যাবে, এক মনে আকাশের দিকে তাকিয়ে আছি। কি যে চলছে মনের মধ্যে, কি ভাবছি নিজেও ঠিক করে জানি না। হঠাৎ আমার 6 মাসের বিয়ে করা বর অভি পিছন থেকে বলল, তুমি কেমন যেন বদলে গেছো রিমি, আমি আগের তোমাকে আর খুঁজে পাই না। আমি ওর দিকে তাকিয়ে অল্প হেসে বললাম, তাই? অভি বলল, হ্যাঁ, পরশু মাও বলছিল মেয়েটা আগে তো এমন ছিল না, কত হই হুল্লোড় করতো, কথা বলতো, কারণে অকারণে হাসতো, উচ্ছল থাকতো। বিয়ের পর কি এমন হলো যে এমন মনমরা হয়ে থাকে সর্বক্ষণ? ওর শাড়ি, জামা কাপড়, গয়না কোনো কিছুরই তো সেরম অভাব নেই, তাহলে কি সমস্যা ওর? আমার মুখ ফসকে বেরিয়ে এলো, অভাব হচ্ছে কেয়ার, অ্যাটেনশন আর মনের যত্নের। অভি সঙ্গে সঙ্গে বলল, কি? বললাম, কিচ্ছু না, কিচ্ছু হয়নি আমার, এমনি। মেয়েদের এই এক সমস্যা, যত অসুবিধাই হোক সব সময় বলবে কিছু হয়নি। কিছু হয়েছে বুঝতে পারছি, কিন্তু মুখে প্রকাশ না করলে কিভাবে বুঝবো যে কি হয়েছে আসলে? যত সব ন্যাকামো। বলে ও রেগে মেগে সন্ধ্যাকালীন বন্ধুদের আড্ডায় চলে গেল। আমি এখন একা ঘরে থাকবো রাত 10টা 11টা, কখনো বা 12টা অবধি। প্রথম প্রথম এই নিয়ে অভিযোগ করলে বলতো, তাহলে বিয়ে করে আত্মীয় পরিজন সব বাদ দিয়ে দিব। তাই আজকাল আর কিছু বলি না। সবাই মুখে বলে কেন বদলে গেছি প্রকাশ করতে, কিন্তু কেউ বোঝে না মানুষ কখনো ঘোষণা করে বদলায় না। মানুষ বদলায় অবহেলা, অযত্নে, উল্টো দিকের মানুষটার উপেক্ষায়। মানুষ বদলায় কথায়, ব্যবহারে, আচরণে। সে বলতে বলতে চুপ হয়ে যায় দীর্ঘ আঘাতে ক্ষয় হতে হতে। সে নির্বিকার হয়ে যায় সহ্য করতে করতে। তার গায়ে যখন কষ্ট আর অভিমানগুলো বিশেষ হুল ফুটাতে পারে না, তখন সে চুপ করে যায়। মানুষ যন্ত্রণা পেতে পেতে এক সময় আর যন্ত্রণায় কাঁদে না, গা সহা হয়ে যায়। ভালোবাসার মানুষগুলোকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে এক সময় আর ডাকে না। মানুষ সইবার মেয়াদ উত্তীর্ণ করে ফেললে, বদলানো ছাড়া আর কোনো অপশন না পেলে বাধ্য হয়েই বদলায়। নিজের কোনো এফোর্ট ছাড়া এমনি এমনি বদলায়।
আশেপাশের মানুষ তার পরিবর্তনটুকুই বড় করে দেখে, পরিবর্তনের কারণ অনুসন্ধানের চেষ্টা করে না। আসলে মানুষ তার মনের অপমানে বেহুশ হয়ে নিজেকে বদলায়, কান্নার স্রোতে ভাসতে ভাসতে বদলায়। চাপা অভিমানে দুঃসহ কষ্ট মানুষ কিভাবে ঘোষণা করে প্রকাশ করবে? তাই পাশের মানুষের পাল্টে যাওয়ার খবর শুধু খবর করতে নেই, তাকে বুঝতে হয়, কারণ খুঁজতে হয়, মোলায়েম হাতটা হাতে রাখতে হয়, না দেখা চোখের জলটা মুছিয়ে দিতে হয়। মানুষের বদলে যাওয়ায় সবাই দোষারোপ করতে পারে, কিন্তু ভালোবাসা আর যত্ন নিয়ে তার বদলানোটাকে পুনরায় বদল করতে কয়জন মানুষ এগিয়ে আসে বলুন তো?